আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। একটি পাওয়ার স্টেশনে অর্থাৎ A S P C L Ashuganj power station company লিমিটেডে নিয়োগ দেওয়া হবে। নতুন আরও দুটি পদে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডে। এখানে আবেদন শুরু হয়ে গিয়েছে পহেলা জুলাই তারিখে এবং আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন বিস্তারিত। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে আঠাশে জুন পত্রিকা থেকে, ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের এই বিজ্ঞপ্তিটি সাতাশে জুন অফিসিয়ালি প্রকাশ করেছে। Ashuganj power station company limited, A P সংক্ষেপে এপিএসসিএল, বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ভিত্তিতে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও ডিসক্রিপশনে এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে ঢুকে আবেদনটি করতে পারবেন অনলাইনে। এখানে দুটি পদে, মাত্র দুটি পদে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী প্রকৌশলী মেকানিক্যালে সাতজন এবং সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে সাতজন। মূল বেতন বাহান্ন হাজার টাকা, আর মানে বেতন স্কেল বাহান্ন হাজার টাকা। এছাড়া আদার্স বেনিফিট আছে, যেমন বাড়ি ভাড়া, মূল বেতনের সাথে পাওয়ার স্টেশনের ভাতা, নিয়মিত আবাসন হল খালি থাকা সাপেক্ষে বা সংস্থার বিধান অনুসারে বাড়ি ভাড়া, ভাতা, দুটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল সুবিধা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধান অনুযায়ী অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিটগুলো আপনারা পাবেন। শুধু মূল বেতনই বাহান্ন হাজার টাকা। আর মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল দুটো ক্ষেত্রেই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি যাদের আছে তারা আবেদন করতে পারবেন। সকল পদে বাংলা ও ইংরেজি ভাষার দক্ষতা অবশ্যই থাকতে হবে, কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে এবং অংশগ্রহণমূলক নেতৃত্বের গুণ থাকতে হবে। ফ্রেঞ্চ বেনিফিট সুবিধা তো আমি আগেই বলে দিয়েছি। এই বাউন্ন হাজার টাকা হচ্ছে মূল বেতন, এর সাথে বাড়ি ভাড়া, দুটি উৎসব, নববর্ষ ভাতা এবং মেডিকেল সুবিধা, শিক্ষা ভাতা এবং কোম্পানির নিয়ম অনুযায়ী বা আদার্স যত বেনিফিট আছে সেগুলো আপনারা পাবেন। প্রাথমিক অর্থাৎ শিক্ষানবিশ পিরিয়ড অর্থাৎ প্রবেশন পিরিয়ডে অর্থাৎ এক বছরের প্রবেশন পিরিয়ডে শিক্ষানবিশকালে সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সহ তিন বছরের চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি তিন বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের সময় ষাট বছর বয়স, ষাট বছর অর্থাৎ ষাট বছর বয়স পর্যন্ত প্রতি তিন বছর পর পর এই চুক্তি নবায়ন করা হবে। তিন বছরের চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা পনেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটায় সন্তানদের মুক্তিযোদ্ধা কোটায় মুক্তিযোদ্ধার সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অর্থাৎ সিজিপিএ ফোর যেখানে সেখানে টু পয়েন্ট ফাইভ পেতে হবে এবং সিজিপিএ ফাইভ এর জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ রেজাল্ট থাকতে হবে, অর্থাৎ দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছয়শো উনসত্তর টাকা টেলিটক প্রিপেড মোবাইল মারফত এস এম এস এর মাধ্যমে জমা করতে হবে। আপনারা কিভাবে ওয়েবসাইটে গেলেই কিভাবে এস এম এসটি করবেন সেটা বিস্তারিত দেওয়া থাকবে। আর আমার অনেক ভিডিওতেই প্রায় ভিডিওতেই কিভাবে এস এম এস করতে হয় এবং এস এম এস এর রিপ্লাইতে কিভাবে আপনারা কোড প্রাপ্ত হবেন সে এবং কিভাবে টাকাটা জমা দিবেন সেটা বলা আছে। এখানে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমা শুরু তারিখ পহেলা জুলাই এবং শেষ তারিখ, অর্থাৎ অনলাইনে আবেদনটি পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। আর দুটি এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিয়ে আবেদনটি সম্পূর্ণ হবে। কেউ যদি চাকরিরত থাকেন সে যে কোনো বিদ্যুৎ সেক্টরে বা স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা সরকারি প্রতিষ্ঠানে, তাহলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পত্র বা অনাপত্তি পত্র লাগবে, যা মৌখিক পরীক্ষার সময় আপনাদের দেখাতে হবে। আর মুক্তিযুদ্ধের সনদপত্র বা শারীরিক প্রতিবন্ধীদের সনদপত্রের সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর কোটা সংক্রান্ত নীতিমালা বিধিবিধান অনুসরণ করা হবে। কারণ দর্শানো ছাড়া আবেদনপত্র এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এছাড়া যে কোনো বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, অর্থাৎ এখন তো দুটি পদে সাতজন সাতজন করে নিয়োগ দেওয়া হবে, মোট চোদ্দ জন। এটা বাড়তেও পারে আবার কমতেও পারে এই নিয়োগের সংখ্যা। যে কোনো প্রকার তদবির অথবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচনা করা হবে। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন, কোনো রকম প্রতারণার শিকার হলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এই ছিল আজকের বিস্তারিত আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। মাত্র দুটি পদে চোদ্দ জনের নিয়োগ বিস্তারিত। আপনারা ওয়েবসাইটে গেলে অবশ্যই বিস্তারিত জেনে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নেবেন, তারপরে ভালো করে পড়ে নিয়ে সমস্ত নিয়ম কানুন মেনে আপনারা আবেদনটি করতে পারবেন। আশা করি আপনারা সফলভাবে আবেদনটি করতে পারবেন, ঘরে বসেই আবেদনটি করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে চলে আসবো আবারও কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।